নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো আজও চলে এসেছি। কিন্তু দেখুন, আমি মন্দির বন্ধ হয়ে পড়ার পরের মুহূর্ত আপনাদেরকে বলেইছি যে মন্দির তো আজকে খোলা আছে, তাই আমিও চলে এলাম মন্দির খোলা আছে বলে। তা দেখুন, এই যে মায়ের শাড়ি চেঞ্জ করা চলছে, এই যে দেখুন, দর্শন করুন, খুব ভালো লাগবে। অপূর্ব দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। কত স্টাইল দেখুন মায়ের, কি সুন্দর লাগছে। আট বছরের মেয়ে, মনে হয় গিয়ে দৌড়ে কোলে নিয়ে নিই, খুবই সুন্দর লাগছে মাকে। আর সেই দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে আপনারাও শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিমলদার আবার কি হলো, মাথা ঘুরছে না? সেই সকাল থেকে তো করে। মায়ের একদম কাছের জন হচ্ছেন বিমলদা। অতি যত্ন, অতি সুন্দর করে মায়ের কাপড় পরানো, মাকে সাজানো, মাকে গোজানো সব কিন্তু বিমলদার হাতে। বিমলদা অতি যত্ন করে করেন। সমস্ত সমস্ত পুরোহিত, হ্যাঁ সমস্ত পুরোহিতরা, সমস্ত মানে ব্রাহ্মণরা এখানে খুবই যত্ন করে মায়ের পুজো করেন। না, এবারে কিন্তু আমিও বাড়ি চলে যাচ্ছি, আমারও যেতে ইচ্ছে করছে না। তাই যাওয়ার মুহূর্তে বলবো সবাই দেখুন, ভালো থাকুন। যাদের চিনি না, যাদের জানি না, যারা চিনি, যাদের চিনি, সবাই সবাই ভালো থাকুন।